আমার বাপের আনুষ্ঠানিকতা আমার আনুষ্ঠানিকতার মাঝে কোনো পার্থক্য নাই দাদা মারা যাওয়ার পরে মাইকিং হইল দাদা মারা যাওয়ার পরে গোসল দাবাইলো আমি মারা গেল গোসলটা দাবাইব দাদা মারা যাওয়ার পরে মসজিদে খাট আইছে আমি মারা যাওয়ার পর খাট আইব আমার মরনে আমি জানিলাম আপনার কষ্ট না নাকি বাবা আমার ওয়াজ কি আপনি বেলাইনে করতেছি একদম টোটাল লাইনটা ঠিক আছে কিনা এটা বলেন আমার সাথে বললে আমি খুশি হবো আমার জানিলাম না গোয়াল্লা মরণে ফত দিন বাকি আর আজ রাইলা সিয়া যখন হস্তে দরি আজ রাইলা সিয়া জগ হস্তে তখন আমার মনাবাই বালুকালু কি আমি জানিলাম না গো হু আল্লা দিন বাঘী আমার মরণের পতদিন হ্যাঁ আল্লাহ মরণের পত দিন বাগি চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি চল্লিশ দিনের আগে বাইরে কাব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না আল্লাহ দিদিনে না বাকি আমার মরনে কতদিন বাকি জানি নিলাম না গো আল্লাহ বাই দিন বাকি রহায়াত হইল হাতে বাইরে મોત হইল পায়ে হইল হাতে ভাইরে মত হইল পায়ে যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না বৌয়া মরণের আমার মরণের জানিলাম না গো ও আল্লাহ দিন ভাই হরের মনে কত দিন ভাই আমার নবী বলে উম্মত পাস ওয়াক্ত যারা নিয়মিত নামাজ পড়ি গো এরা সাধারণ বান্দা থেকে খাটি বান্দা হয়ে যায় আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা বেশি বেশি নফল এবাদত করে আমার নবী বলেন এরা আর বান্দা তাকে না গো এরা আমার আল্লাহর বন্ধু হয়ে যায় বান্দা আর বন্ধু এক জিনিস না বান্দা কবর গেলে মাটি পোকা খাইয়া ফেলে

ও বন্ধুরী আল্লাহ রাকুল আমিন বলেন নামাজ হলে এমন একটা বন্দিগী যেই নামাজটা মানুষদেরকে মুশকিল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে সাহাবিরা ডাক দিয়ে কেন নবী গো নবী গো হম আর নবী আপনার উপরে কেমনে সালাম দিব আমরা তো জানি আপনার উপরে কেমনে সালাম আপনারে কেমনে সালাম দিব আমরা জানি কেমনে দূরত পরবো আমরা জানি কিন্তু নামাজের মধ্যে আপনাকে সালাম দিব কেমনে সুবহানাল্লাহ আপনার উপরে দরুদ পড়ব কেমনে আমার নবী এই জায়গার মধ্যে বলতে পারতো সাহাবীরা রে তোমরা পড়বা আল্লাহুম্মা আলা মুহাম্মাদ এই জায়গাটা বললেও চলতো আমরা কেন পাঞ্জাতনের পাগল কেন আমরা আহলে বায়াতের পাগল আমার নবী বলে ও সাহাবিরা রে তোমরা সচরাচর আমারে যেমনে সালাম দাও আমার উপরে যেমনে দুরুদ পড়ো নামাজের মধ্যে এমনে পড়লে চলবে না নামাজের মধ্যে পড়বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ আমি নবীর উপরে দুরুদ পড়বা আমার আহলে বাইতের উপরে দুরুদ পড়বা এমপি কে সালাম দিলে নামাজ বাতিল হয়ে যায় মন্ত্রী সালাম দিলে নামাজ বাতিল হয়ে যায় চেয়ারম্যান সাহেবকে সালাম দিলে নামাজ বাতিল মেম্বার সালাম দিলে নামাজ বাতিল বক্তার সালাম দিলে নামাজ বাতিল আর নামাজের ভিতরে আমার নবীরে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যা এর দ্বারা প্রমাণ হইয়া যায় আমার নবী কাহার মত আর জোরে গল এই জন্য আল্লাহ রাব্বুল মধ্যে বলেছেন নামাজ এই নামাজ কায়েম করতে গেলে শুধুমাত্র নিজে নামাজ পড়লেই চলবে না ফজরের নামাজে গুমতি শুধু শুধুমাত্র বাবা হিসাবে মসজিদে গেলে চলবে না গো আপনার সন্তানকে আঙ্গুলে দরাইয়া মসজিদে নিতে হবে এটার নাম হলো স্বামী শুধু আপনি নামাজ চলবে না হিসাবে আপনার স্ত্রীকেও নামাজের কথা বলতে হবে এটার নাম হলো আকিম বন্ধু হিসাবে শুধুমাত্র আপনি নামাজ পড়লে চলবে না আপনার বন্ধুকে নামাজের মধ্যে নিয়ে যেতে হবে

হুজুরি কলবে নামাজ পরব যে নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ না রে নামাজে রে সরল পথে আনতে পারে নামাজ পর্ব পড়ার মত।

সেই নামাজ কেউ পৈর না রে নামাজেই নামাজি রে সরল পথে আনতে পারি নামাজে নামাজে দাঁড়াইলে ওজু আছে না নাই বালা কইরা ওজু করলেন কইরা পানি নাই অজুই বলি শরীর لو পবিত্র ওযুও করলেন সব ঠিক আছে নামাজের মুসল্লাই পেশাব লাগ্যা রইছে নামাজ হইবনি জায়গা পাক শরীর পাক জামা পাক সবার সবজাইতে বড় পাক হইল কলিজা অন্তর পাক ঠিক হাই রে ইক্রামে নামাজের মুসল্লাই দাঁড়াইবা মনে মনে বাপবা দয়াল তোমারে দেখতেছে কথা কন ঠিক কিনা আর না হই তুমি তোমার দয়াল রে দেখতেছ আমার নবী যখন মানুষ উজু করতে বসে উজু করার সময় যখন সে বিসমিল্লা বলে উজু শুরু করে গো আসমানের ফেরেস তারা উজু শেষ হওয়ার আগ পর্যন্ত তোমার পক্ষে আল্লাহর কাছে গুনা মাপ চাইতে থাকে তাইলে ওজুর আগে দরকার আছে না নাই আর ওজুরে গন্না আছে না নাই যেই মাত্র আপনি হাতটা দৌত করবেন আমার নবী বলেন বিসমিল্লার সাথে যখন তুমি ওজুটা শুরু করে হাতটা দৌত করবা এই হাত দিয়া যত গুনাহ করেছেন সবগুলা গুনাহ ওজুর পানির সঙ্গে আমার আল্লাহ জমিনের মধ্যে ফেলে দেয় যখন আপনি মুখের মধ্যে কুলি করেন কুলি করার সময় যখন আপনি গড় করেন কণ্ঠলের মধ্যে পানি যখন বাড়ি লাগে আল্লাহ রাব্বুল আলামিন গড়গড়া কইরা পানিটা বাহিরের মধ্যে ফেলতে দিরি এই জবান দিয়া যত গুনাহ করেছেন সব আমার আল্লাহ জমিনে ফেলে দেই আমি কিন্তু শরীয়তের ওয়াজ করতেছি না আমি হাকি কথা সলাতের ওয়াজ করতেছি হাকি কথা তার মানে বোঝা গেল নামাজের আগেই তো গুণ আমাদের কাহিনী আছে কথা কি বুঝেন না তাহলে গোড়াটা ঠিক করেন এক দিয়া না একশো নাকি ডাইরেক্ট একশো লেখলে একশো দেবো গা সিরিয়াল ঠিক রাখতে হবে সিরিয়াল দিকে একশো পূরণ করতিব। প্রত্যেকটা সিস্টেম আছে কুরবানির পশুর গলা থেকে রক্ত ঝরাইবার আগে নিজের ভিতরে যে একটা পশু আছে এই পশুটার আগে জবাই করা

ওজোর পানিটা চেহারার মধ্যে মালিশ করি এই চোখ দিয়া যত গুনা করে গো আমার আল্লাহ ওজোর পানির সঙ্গে জমিনে গুণা গুলো ফেলে দেই আমার আসল বলতে বলতে শেষ পর্যন্ত বলছে কি জানো গো ওই উজু করার পরে লাস্টে যে ফোটাটা জমি এই শরীর দিকা ঝরে এই ফুটাটা কানের লতি থেকে হতে পারে এই ফুটাটা থুতনির তলা থেকে হতে পারে এটা চুলের গুড়া থেকে হতে পারে এটা পায়ের তলা থেকে হতে পারে অল বডির উজু করার পরে লাস্টের যে গুণা যেই ফুটাটা ঝরে এই ফুটার সাথে সাথে আমার আল্লাহ অল বডির গুণা জমিনে ফেলে দেয় হায় হায় নামাজের ওয়াজ তো শুনেন কি ওয়াজ করি কষ্ট হচ্ছে আপনাদের না ওযু শেষ হয়ে গেল ওযু শেষ হওয়ার পর এখন আরেকটা কাজ আছে বড় চমৎকার আমার নবী আপনার নবী বলে একটা মানুষ ওযু কইরা যখন আসমানের দিকে তাকায়া যখন কালিমায় শাহাদা আমার আল্লাহ তার জন্যে নামাজে দাঁড়াইবার আগেই জান্নাতের আটটা দরজা খুলে দে আপনি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন আমার নবী গ তুমি যখন শেষ দাদা আমার রব তোমার নিজের হাতে বানাই একটা কপাল বানাইছে পায়ের তলা থেকে গলা পর্যন্ত আর গলা থেকে মাথার তালু পর্যন্ত এই অংশটাকে আমার আল্লাহ নিজের হাত দিয়া বানাইছে আমার ভাই সাদিক ভাইয়ের চেহারার সঙ্গে আমার চেহারা মিলে না। আদম আলী হাজি সাহেবের সঙ্গে চেহারার সঙ্গে আমার চেহারা মিলে না গো লালপুর হাজির সঙ্গে আমার চেহারা মিলে না হাজার হাজার মানুষ একটা চেহারার সঙ্গে আর একটা চেহারার মিল নাই একটা নাকের সঙ্গে আর একটা নাকের মিল নাই একজনের চামড়ার সঙ্গে আর একজনের চামড়ার মিল নাই ও বন্ধুরে বন্ধুরে এটা বাদ দিলাম একটা মানুষ না হাজার হাজার মানুষ এখানের মধ্যে আপনারা যারা আসছেন একটা হিসাব মিলায় দেখেন একটা গলার বাসির সঙ্গে আর একটা বাসি মিলে না কেমনে আমার রব এত সুন্দর ডিজাইন করে এত বাসি বানাইলো কেমনে এত চামড়ার নকশা বানাইল আল্লাহ বলা বান্দারি ও বান্ধা তুই পাহাড় পরিমাণ গুণা করবি আমি আল্লাহ জানি এরপর আমি আল্লাহ গাফার নামটা দিলাম তুই পাহাড় পরিমাণ গুণা করবি আমি জানি এরপর আমি রহমান নামটা দিলাম তুই যেদিন থেকে বুজা ফেলাইবি গুণা করা ঠিক হয় নাই শৈতানে ঢুকাই পরে গুণা করজি। আর জীবনে আমি গুনা করব না পার পরিমাণ গুণা লইয়া যদি তোর কপালটা সেজদাতে ফালাইয়া যদি গঞ্জ গাভর রহিম নাম তু মার আল্লাহ আল্লাহ গাভর আওয়াজ মানি সবাই মন খুললা সবার বাপ বাপমার চেহারাতে খেয়াল করে করে বলেন নীরবে নীর

মাফ দাল্লাই এলা হি মাফ গো নাবু দাল্লাই এলা একটা জবান বন্ধ রাখবেন না मोहब्बत মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ ও বন্ধুরে বন্ধুরে আমার নবী আপনার বলেন বলেন আমি যখন মেয়েরাজের মধ্যে গেলাম আমি দেখলাম সবচাইতে কঠিন আজাব হলো কবরের আজাব কিসের আজাব কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল রে বাবা এই কবরে যে দরা খেলা যাইব হাসরের ময়দান তার কঠিন হইয়া যাবে এই কবরে যে পার পারে চাদর তার জন্য অপেক্ষা করতে বন্ধু আমার বলেন মেরাজের মধ্যে গেলাম দেখলাম কবরের মধ্যে তিনটা আজাব ভয়াবহ তিনটা আজাব ভয়াবহ বন্ধু কবরের প্রথম রাত্রটা বড় ভয়ঙ্কর হবে আমার নবী বলে কবরে প্রথম রাত্রটা কেমনে ভয়ঙ্কর হবে জানো নি এই রাত্রে তিনটা কারণে মানুষে বিপদে পড়বে হুজুর কি তিনটা কারণ আমার নবী বলেন বে কারণে তিনটা গজবের মধ্যে পড়বে নামাজ না পড়ার কারণে ইয়া সুলাল্লাহ নবী গো ও মায়ার নবী সেই তিনটা কি আজাব হবে প্রথম রাইত আমার নবী বলেন যারা বে নামাজি হবে প্রথমের কবরে যাওয়ার পরে কবরে দুই পাশের মাটি পৃথিবীর দুই প্রান্তে চলে যাবে দুই পাশের মাটি চাপা মারবে ডান পাশের গুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে বাম পাশের হাড্ডি গুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে ওই কবরের মানুষটা আল্লাহর ডাক বলবে আল্লাহ গো যদি আগে জানতাম নামাজ না পড়লে কবরে এমন আজাব হবে জিন্দিগি তো নামাজ সারতাম না এবার সময় দাও দুনিয়াতে আবার যাই যাই আমি ইচ্ছে মতো নামাজ পড়ব আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুম্মা ইলাইহি তুরজাউন আমি আল্লাহর দিকে যারা মৃত্যুর মাধ্যমে ফিরে আসে গ তারা দ্বিতীয়বার আর দুনিয়ায় যাওয়ার কোন সুযোগ তাহলে মরার আগে নামাজ পড়া লাগবে মরার আগে রোজা লাগবে মরার আগে হজ করা লাগবে কোন দিন জানে আজরাইল এসে যায় মলা যায় না ইকরামে আজরাইল আইছে কবর আইছে হিসাব নাই এক সেকেন্ড টুক এদিক সেদিক করা হবে না গো বাবা আর আগে সন্তান মারা যায় সন্তানের আগে বাবা মারা যায় মসজিদের মেহমান হয়ে যাও আমার নবী কই উম্মত মসজিদে চুপচাপ বসে থাকলেও নফল ইবাদতের সওয়াব দেওয়া হয় সুবহানাল্লাহ এই আমার নবী কয় কবরের প্রথম মাযাবটা হইল মাটি চাপা মারবে এবার አንজরে তুমি চিৎকার দুনিয়ার গরু ছাগল চতুর্থ পর্যন্তরা তোমার আওয়াজ শুনবে দুইটা জাতি তোমার আওয়াজ শুনবে না একটা হল মানুষ আরেক শ্রেণী হলো জিন জিন এবং মানুষ আওয়াজ শুনবে না কেন জানেন নি ওয়া মা খলকুতুল

সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য মাধ্যমে গোলামি হয়ে কার রোজার মাধ্যমে গোলামি হয়ে কার আল্লাহ বান্দারে তোমরা যদি আমাকে স্মরণ করো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করো আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ ইকরামের হাজার হাজার মানুষ আপনাকে জিজ্ঞাস করে গো আল্লাহ তোমার আমরা স্মরণ করি এবাদতনের মাধ্যমে তুমি আমরা স্মরণ করবা কেমন আল্লাহকে তুরামের স্মরণ করবি আমাদতনের মাধ্যমে আর আমি আল্লাহ তোদেরকে স্মরণ করুন তোদের গোনাগুলো মাফ করার মাধ্যমে কেন হয় পিছে পিছে গুরছে সমন কোন দিন জানি তোর হবে না এই বইটা না আনিয়া মারে দিয়ে পঞ্চাশ টাকা দিয়া খুশি নো গজল লাগিয়ে আর আপন জনা সঙ্গে কেউ যাবে না এই ভাই বন্ধু আহার আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না এই যাইব না যাইবো না সাঁতের বন্ধুটি ফেসবুকের বন্ধুটি যাইবো না ফেসবুকের পাঁচ হাজার বন্ধু আমার ফ্রেন্ড পাঁচ হাজার বেডা তোর বাপের একটা মৃত্যুর সংবাদ দিয়া দেখ

জাই সঙ্গে তোমার কেউ যাবে না দেখনা মন ঝাক মারি দারি কিসের বন্ধু কিসের বন্ধু যুবক আজকে মরো দেখবাক বন্ধু কোন রকম খবর পাই একটু দেখে আবার চলে যাবে চলে যাওয়ার পরে তার হাসি বন্ধ নাই নামায় দেওয়ার পর তোমার তোমার বন্ধু খবর না এই পৃথিবীর কেউ তোমার আপন হবে না যিনি আপন হবে তিনি সোনার মদিনা কথা বলেন ঠিক কিনা বন্ধু কবরে যাইব খবর লইব বন্ধুর তো অভাব নাই বিপদে পড়া দেখো এই বন্ধু বিপদের পালি কেউ পাশে থাকে না দেখবেন অনেক কিছু লোক আছে দেখবেন টাকা নেওয়ার সময় বলবে আমার টাকা তো বিপদে পড়ছি কিন্তু টাকাটা ফেরত আনতে যায় দেখেন কয় মাসে বছর যায় কথা কোন ঠিক কিনা দেন না টাকাটা নিয়া গেছে কেউ জানে না আনতে যান মন হইছে যে আমি দিয়া তার অপরাধ করছে বছরের পর বছর ধরেইতা দেয় না কেন এগুলা একমাত্র আখিরাতকে ভুলে যাওয়ার কারণে কথা বলেন ঠিক